ওয়ার্ডের নাগরিকদের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় রাখতে siliguri পুরনিগমের উদ্যোগে শুরু হয়েছিল ওয়ার্ড উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবে সকলেই যোগদান করে উৎসবকে সাফল্যমণ্ডিত করে আসছেন বিগত কয়েক বছর ধরে। এবারও পুরনিগমের উদ্যোগে শুরু হয়েছে ওয়ার্ড উৎসব দু হাজার চব্বিশ। বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন নামে এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে। শনিবার siliguri পুরনিগমের ছয় নম্বর ওয়ার্ডে শুরু হয় ওয়ার্ড উৎসব একতা দু হাজার চব্বিশ। এদিনের এই উৎসবের সূচনা করেন পুরনিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা দু নম্বর বারোর চেয়ারম্যান এমডি আলাম খান। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ তথা তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মানিক দে, বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাসুদেব ঘোষ, মেয়র পরিষদ তথা আটত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর দুলাল দত্ত সহ অন্যান্যরা। ওয়ার্ড উৎসবের সূচনা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। ওয়ার্ডের কচিকাঁচারা বিভিন্ন সাজ সেজে এই শোভাযাত্রায় অংশ নেয়। শোভাযাত্রাটি ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে। Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।